5 বছরের শিশুকে জলে ফেলে দেওয়ার অভিযোগে অবশেষে গ্রেপ্তার সৎদাদা। 5 বছর শিশুকে জলে ফেলে দেওয়ার অভিযোগে অবশেষে গ্রেপ্তার সৎদাদা
কোন দিক দিয়ে বেরোয় যায়?
কেন ফেললে ভাইকে?
সুমন দত্ত। গত শনিবার রাতে জন্মদিনের কেক কেনার নাম করে ছোট ভাইকে বাড়ি থেকে নিয়ে গিয়ে নবদ্বীপের গঙ্গায় নৌকো থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিল সৎদাদা সুমন।
ভাইকে জলে কেন ফেললে? কার কথা করেছো এটা? আর কে কে আছে তোমাদের সাথে?
এরপর সে পালিয়ে যায়। এরপর শিশুর পরিবার অভিযোগ জানায় শিশুর সৎ দাদা সুমন দত্ত ও তার বাবা মোহন দত্তের বিরুদ্ধে। সোমবার মোহন দত্তকে গ্রেপ্তার করা হলেও খোঁজ পাওয়া যায়নি সুমনের। অবশেষে আজ পুলিশের জালে সৎ দাদা। কেন ভাইকে এরকম সে ফেলে দিল, কি বলল সে দেখুন।
কার কথা করেছো এটা? আর কে কে আছে তোমাদের সাথে? কেন ফেললে ভাইকে? ভাইকে জলে কেন ফেললে? কার কথা করেছো এটা? আর কে কে আছে তোমাদের সাথে?
গত শনিবার যে গঙ্গায় এক নাবালককে ফেলে দেওয়ার ঘটনা ঘটেছিল, সেই ঘটনার কি অগ্রগতি হলো?
অগ্রগতি মিনস আমরা খবর পাওয়ার পরেই যথারীতি আমরা কাল পর্যন্ত গঙ্গাবক্ষ একদম পুরো শান্তিপুর পর্যন্ত আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং আদার্স নৌকা দিয়ে আমরা খোঁজ করেছি। আমরা সিসিটিভি কালেক্ট করেছি যে হ্যাঁ, ওই দিন ওই বাচ্চাটি তার দাদার সাথে নৌকাতে উঠেছে ওই পর্যন্ত, এবং এইদিকে তার দাদা একা একাই গেছে ওই পর্যন্ত। অর্থাৎ মধ্যে যে মিসিং সেটা আমাদের লিঙ্ক পাওয়া গেছে। আর আমরা কালকে আমাদের সিক্রেট সোর্স দিয়ে অ্যাসাইল্যান্ট যে মূল আসামি তাকে ধরেছি, আমরা আজকে কোর্টে পাঠিয়েছি।
সুমন দত্ত।
হ্যাঁ, সুমন দত্ত, তাকে ধরেছি। আর আমরা তাকে 7 দিন রিমান্ড প্রেয়ার করে কোর্টে পাঠিয়েছি। আমরা খোঁজ করছি, এখনও পর্যন্ত মিসিং বাচ্চা পাওয়া যায়নি। আর বাকিটা ইনভেস্টিগেশনে চলছে।
এই
তাকে কোথা থেকে অ্যারেস্ট করা হলো?
তাই আমরা পেয়েছি আমাদের নবদ্বীপ রেল স্টেশন এলাকা থেকে
তাহলে এই ঘটনায় এখনো পর্যন্ত কজন গ্রেপ্তার হলো?
দুজন, তার হ্যাঁ,
মূল অভিযুক্ত এবং তার বাবা।
পুলিশ
সুমন এবং তার বাবা।
পুলিশ হেফাজতে নেওয়ার পরে কি কোনো রিকনস্ট্রাকশন বা পুনর্নির্মাণের কোনো কাজ হবে?
সেটা মানে ইনভেস্টিগেশন হবে, আপনাকে পরে বলে দেবো। আমার সুপিরিয়ারের মতামত আছে, ইনস্ট্রাকশন আছে, তাদের সুপারভিশন আছে, তারা যেরকম বলবে সেরকমই করবো।
স্যার, সাইকেলটা কোথায় জানা গেছে কিছু?
সাইকেলটা শুনেছিলাম ওইখানে এতে একটা গ্যারেজে দেওয়ার পর ও ছিল, সেটা ওর সাইকেল, ও নিজের সাইকেল না, ওটা পাশের বাড়ির সাইকেল, সেটাও আমরা পেয়েছি, সেটা আমরা সিজ করব।